নিয়েই চিঠি লিখেছেন কমলিনী পাত্র,
বাহ, বলো।
পূর্ব মেদিনীপুর, রামনগর, সটিলাপুর থেকে। লিখছেন, একজন মহিলা ছিলেন যিনি ভারতে প্রথম গার্লস স্কুল তৈরি করেছিলেন, তাও আবার তথাকথিত নিম্নবর্গের মেয়েদের জন্য, যাদের পড়াশোনার কথা কেউ ভাবতে পারত না। তিনি আঠারো বছরের প্রধান শিক্ষিকা। ঘর থেকে বেরোনোর সময় ব্যাগে রাখতেন বাড়তি শাড়ি। রাস্তায় এত লোক কাদা ছুড়ত যে স্কুলে গিয়ে শাড়ি বদলাতে হতো। তিনি হলেন মহারাষ্ট্রের সাবিত্রীবাই ফুলে। সাবিত্রীবাই ছিলেন একে মহিলা, তাই তথাকথিত নিম্নবর্গের। জীবনে প্রতি পদে অপমান বয়ে বেরিয়েছেন। সমাজ সংস্কারমূলক কাজ করতে গিয়ে স্বামীর সঙ্গে একত্রে বিতাড়িত হয়েছেন শ্বশুর বাড়ি থেকে। সতীদাহ বা বাল্যবিবাহের প্রতিবাদ করতে গিয়ে সমাজের উচ্চবর্ণের কট্টর কুসংস্কারাচ্ছন্ন শ্রেণীর কাছে অপমানিত হয়েছেন, কিন্তু কোনো কিছু তাকে নিরস্ত করতে পারেনি। সমাজের পিছিয়ে পড়া মানুষদের উন্নতির কথা ভেবেছিলেন। তাদের লেখাপড়া শিখিয়ে মান এবং হুঁশ নিয়ে বেঁচে থাকার প্রেরণা দিয়েছিলেন জীবনের শেষ দিন পর্যন্ত। স্ত্রী শিক্ষা প্রচলনের ব্যাপারে তার বিশেষ আগ্রহ ছিল। বাল্যবিবাহ, সতীদাহ প্রথার বিরোধী ছিলেন তিনি। নিজের ভালো মন্দ ভুলে গিয়ে মানুষের সেবার জন্য আত্মোৎসর্গ করেছিলেন। সাবিত্রীবাই তার জীবন সংগ্রামের মধ্য দিয়েই সমাজের মহিলাদের বিপন্নতা আরো স্পষ্টভাবে বুঝতে পারতেন। একুশ শতকের তৃতীয় দশকে পৌঁছেও যখন দেখা যায় জাতপাত ছুঁত মার্গের, তখন সহজেই অনুমান করা যায় উনিশ শতকের এক তথাকথিত নিম্নবর্গীয় দলিত মহিলার ইচ্ছে পূরণের লড়াই কতখানি কঠিন হয়ে উঠেছিল।
হুম,
যে লড়াইয়ের কথা আমরা বলছিলাম একটু আগে, তাই না?
একদম একদম।
লিখেছেন
সমাজ যে সবসময় সহযোগিতা করে এমনটা কিন্তু নয়। আমরা প্রথা বা প্রচলিত ধারা থেকে বেরোতে চাই না, ভয় পাই।
একদম একদম,
আবার কোনো কোনো সময় কারোর কারোর নিজের অবস্থান টলে যাওয়ার ভয় থাকে। যদি ওই যারা নিম্নবর্গের মানুষ তারা যদি কথা বলতে শুরু করে, প্রশ্ন করে, দাবি করে, তখন তো মুশকিল হবে।
হ্যাঁ হ্যাঁ,
ফলে তাদেরকে দাবিয়ে রাখতে হবে।
উত্তর দেওয়ার দায় থেকে মুক্তি আর কি।
একদম।
লিখছেন উনি, সাধারণ মানুষ সাবিত্রীবাই ফুলের নাম সেভাবে না শুনলেও ইতিহাসের পাতায় তার সংগ্রাম স্বর্ণাক্ষরে লেখা আছে। তারই স্মরণে পুনে বিশ্ববিদ্যালয়ের নাম বদল করে সাবিত্রীবাই ফুলে পুনে বিশ্ববিদ্যালয়ে রাখা হয়। তার নামে প্রকাশিত হয় ডাকটিকিট। জাতিভেদ মুক্তি বা নারী জাগরণের ক্ষেত্রে এবং সমাজের সার্বিক সংস্কারের ইতিহাসে সাবিত্রীবাই ফুলে এক চিরস্মরণীয় নাম।
কে লিখেছেন?
লিখেছেন, হ্যাঁ সেটাই, কমলিনী পাত্র, সটিলাপুর, রামনগর, পূর্ব মেদিনীপুর থেকে।